নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমাদের প্রিয় নেচারপড নার্সারি এবং আমাদের বিশিষ্ট ভেষজ বিশেষজ্ঞ গৌরচন্দ্র দাস মহাশয়ের নেচারপড নার্সারির আগের ভিডিওটি আপনারা দেখেছেন। আবারও আমরা এই পর্বের ভিডিওটি করছি, কারণ গৌরদার এখানে যে ন্যাচারাল হ্যাবিট্যাট রয়েছে, বড় বড় গাছের নিচে তার থেকে ছোট গাছ, তার তলায় আরও ছোট গাছ, এই সমস্ত গাছগুলোই মেডিসিনাল গাছ। অর্থাৎ গৌরদা একটা আদর্শ ভেষজ উদ্যান কিভাবে তৈরি করে প্রচুর আয় করা যায় তার এক পথ দেখাচ্ছেন। নমস্কার গৌরদা, এখানে আপনি দেখাচ্ছেন যে বড় গাছের নিচেও বিভিন্ন রকম ভেষজ গাছ চাষ করা যায়।
নমস্কার। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাইছি, আমাদের রাজ্যে কেন সারা দেশে প্রচুর বড় বড় বাগান রয়েছে, কারো আম বাগান, কারো কাঁঠাল বাগান, কারো জাম বাগান বা এই ধরনের বিভিন্ন গাছ রয়েছে। তো আম বাগান তো আমের আমের জন্যই, ফলের জন্যই, কিন্তু সেই আম বাগানে ফল ফলের জন্য তো লাভ করবেনই, কিন্তু ওই আম বাগানে আমের যা রোজগার হবে তার নিচে পড়ে থাকা জায়গাগুলো যদি এই ভেষজ গাছগাছড়ার ব্যাপারে কাজে লাগানো যায়, অনেক বেশি রোজগার হতে পারে। পাশাপাশি ওই গাছেরও ভালো হবে। গাছের নিচে অর্থাৎ বাগানে আমি দেখেছি বড় বড় বাগানে গাছের নিচে জঙ্গল হয়ে থাকে। তো জঙ্গল হয়ে থাকা মানে কি, ওই জঙ্গলগুলো তো খাবার খেয়ে নিচ্ছে আম। সেই ক্ষেত্রে যদি বিভিন্ন রকম ওষুধি গাছ লাগানো হয়, সেই ওষুধি গাছগুলোতে তো বিভিন্ন রকম খাবার দেওয়া হবে, তাহলে সেই খাবারের কিছু অংশ তো ওই আম গাছও পাবে। তাহলে এখানে লাভটা অনেক গুণ বেশি হতে পারে, অনেক বেশি হতে পারে, আর জায়গাটা প্রপার ইউটিলাইজ হতে পারে। একে এই ক্ষেত্রে যার বাগান তিনিও অর্থনৈতিক দিক থেকে বিশাল লাভবান হতে পারেন। পাশাপাশি একটা ভেষজ চর্চার মধ্যে উনি আসবেন এবং বিভিন্ন ভেষজ চর্চার মধ্যে থেকে কোন কোন ভেষজ কোন কোন শারীরিক সমস্যার সমাধানের ক্ষেত্রে কাজে লাগে সেগুলো সেগুলো তো জানতে পারবেন। তাহলে তিনিও তো স্বাস্থ্যরূপ সম্পদ, আমরা যে বলি স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্যরূপ সম্পদের অধিকারী তো হতেই পারবেন। পাশাপাশি গাছের নিচে পড়ে থাকা জায়গাগুলোকে কাজে লাগিয়ে অর্থনৈতিক দিক থেকেও লাভবান হবেন, তার মানে অর্থরূপ সম্পদ উনি পেতে পারেন। তাহলে গাছের নিচে জায়গা পড়ে থাকা জায়গাগুলোকে কাজে লাগিয়ে প্রচুর রোজগার করতে পারেন। পাশাপাশি দেখবেন গ্রামে গঞ্জে বিভিন্ন বাড়িতে প্রচুর জায়গা পড়ে থাকে, আনাচে বাড়ির আনাচে কানাচে বন জঙ্গল হয়ে থাকে, বড় গাছের নিচে বন জঙ্গল হয়ে থাকে, সেই সব বাড়ির পড়ে থাকা জায়গাগুলো, আনাচে কানাচে জায়গাগুলোকেও কাজে লাগিয়ে তারাও কিন্তু বাড়িতে বসে বাড়িতে থেকে একটা অর্থনৈতিক দিক থেকে প্রচুর লাভবান হতে পারেন। পাশাপাশি ওই যে বললাম স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যরূপ সম্পদেরও অধিকারী হতে পারেন। কারণ বাড়িতে যেই সব বাড়ির আনাচে কানাচে বিভিন্ন রকম ওষুধি গাছ হবে, সেই সব গাছ গাছগাছড়ার ভেষজ গুণাগুণ সম্বন্ধে জানতে পারবেন এবং এই জানাটা কিন্তু বংশ পরম্পরাই হয়ে যাবে। তার মানে কি, এক্ষেত্রে কাউকে শেখাতে হবে না। ধরে নিন কোনো একটা বাড়িতে এই বাড়ির আনাচে কানাচে বা বাড়ির বড় গাছের নিচে যদি একটা ভেষজ উদ্যান গড়ে ওঠে, অটোমেটিকলি বাড়ির সবাই কিন্তু জেনে যাবেন সেই সব গাছগাছড়ার মহৌষধি যে গুণাগুণ রয়েছে সেগুলো সম্বন্ধে জানতে পারবেন। তার মানে বংশ পরম্পরায় প্রত্যেকেই এগুলোর গুণাগুণগুলো জানতে পারবেন এবং সেই মতো মানে তার উপযোগিতা উপলব্ধি করতে পারবেন। আমি এই জিনিসটাই বোঝাতে চাইছি যে পড়ে থাকা জায়গাগুলো কাজে লাগিয়ে অর্থনৈতিক দিকে দিক থেকে কিভাবে লাভবান হতে পারেন। আমি জাস্ট একটা উদাহরণ দেখাচ্ছি। এখানে দেখুন উপরে বড় আম গাছ রয়েছে, এই বড় আম গাছের নিচে এটা ননি গাছ। এই ননি গাছ বলতে সেই সর্বরোগহর ননি, যেটা এপিজে আব্দুল কালাম বলছে মর্তের অমৃত। দেখুন ফল ফলে আছে, উপরে বড় গাছ রয়েছে। পাশা পাশাপাশি তাহলে আম গাছের নিচে এই ননি গাছ দেখছেন, ননি ফলে আছে। আবার সেই ননি গাছের নিচে দেখুন এটা অ্যামাগডালিনা ভার্নোনিয়া। তাহলে ননি প্রত্যেকেরই কাজে লাগে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। ননি ডিটক্সিফিকেশনের কাজ করে, আমাদের শরীরে যে বিভিন্ন রকম টক্সিন ডিপোজিট হয়ে আছে সেই টক্সিনটাকে ডিপো মানে ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে কাজ করে। তাহলে আম গাছের নিচে আমি ননি গাছ লাগিয়েছি, সেই ননি গাছের নিচে দেখুন এটা অ্যামাগডালিনা ভার্নোনিয়া, এটা আফ্রিকার গাছ। তাহলে এই আফ্রিকার গাছটা এখানে কেন? শুধু এখানে বলে কথা নয়, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এই গাছ। এই অ্যামাগডালিনা ভার্নোনিয়া সুগারের ক্ষেত্রে কাজ করে, পেটের নানা রকম প্রবলেমের ক্ষেত্রে কাজ করে, স্কিনের ক্ষেত্রে কাজ করে। এটা এই এই যে পাতা দিয়ে আমরা আমেরিকাতে ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। আমাদের যেরকম বলা যেতে পারে নিম গাছ, নিম গাছ অনেক রকম কাজে লাগে, ঠিক এটাও নিম গাছের মতো তিতো পাতা, এটাকে বিটাল লিফও বলে আফ্রিকার এই গাছটাকে। এটাও কিন্তু অনেক গুণে গুণান্বিত, মাল্টিপারপাস। তাহলে আমি কি দেখালাম, আম গাছের নিচে ননি গাছ, ননি গাছের নিচে হচ্ছে বিটাল লিফ বা অ্যামাগডালিনা ভান্ননিয়া। ঠিক এই গাছের নিচে আমি আরেকটা গাছ দেখাচ্ছি, অর্থাৎ এই অ্যামাগডালিনা ভান্ননিয়া গাছের নিচে রয়েছে আর্টেমিসিয়া। এই আর্টেমিসিয়া আমি নেপাল থেকে নিয়ে এসেছি। এই আর্টেমিসিয়া এই আর্টেমিসিয়া কিন্তু খুব ভালো গাছ। এটা এয়ার পিউরিফায়ার হিসেবে কাজ করে, এটা ম্যালেরিয়া জ্বর জ্বালার ক্ষেত্রেও কাজ করে এবং দুর্দান্ত ইমিউনিটি বুস্টার। তাহলে স্টেপ বাই স্টেপ যদি আপনারা হিসেব করেন, এক্ষেত্রে আম একটা স্তর, দ্বিতীয় নাম্বার হচ্ছে ননি একটা স্তর, তারপরে অ্যামাগডালিনা ভান্নুনিয়া, তারপরে কি দেখাচ্ছি আর্টেমিসিয়া। ঠিক এখানটাই যদি দেখেন, এখানে এই যে গাছটা রয়েছে, এটা রয়েছে সিঁদুর গাছ বা লিপস্টিক গাছ। এই গাছের নিচে আমি কি লাগিয়েছি দেখুন, এটা শতমূলী, যেটাকে বলছে শতাবরী। তাহলে এই ধরনের স্টেপ বাই স্টেপ আপনারা যদি দেখেন, এখানেও যদি দেখেন, এটা হচ্ছে ছোট এলাচ, পাশে শতমূলী, শতমূলী এলাচ। এখানে আবার একটা আমি ননি গাছ লাগিয়েছি, অলরেডি গাছে ফুল এসে গেছে। আর এই পাশে দেখুন উপরে আম গাছ, আর এখানটায় রয়েছে এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে শ্বেত মাকাল। যেই শ্বেত মাকালের শিকড়ের জন্য আসাম, ত্রিপুরা, বাংলাদেশ বা এই রাজ্যের বিভিন্ন জেলা থেকে অনেকেই শিকড় নিতে আসেন। বড় গাছের নিচে এটাও মাগডালিনা গাছ। এইভাবে আবার পাশাপাশি আপনাদের এখানে দেখাচ্ছি, দেখুন এটা ইনসুলিন গাছ, ব্রাজিলের সেই বিখ্যাত ইনসুলিন গাছ। পাশে ইনসুলিন গাছের পাশে রয়েছে শ্বেত লাল চিতা, যেটাকে রক্ত চিতা বলছে। এখানে দেখুন পাশাপাশি এগুলো বড় গাছ, বড় গাছের নিচে ইনসুলিন গাছ, তালমুলি, এগুলো সেই তালমুলি বিখ্যাত, বিভিন্ন কঠিন এবং মানে যৌন সমস্যার সমাধানের ক্ষেত্রে কাজে লাগে। এই যে এই সেই রক্তচিতা। তাহলে একটা বাগানের পরিস্থিতি বা বিভিন্ন বাড়িতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। আরও দেখাচ্ছি আপনাকে যে বিভিন্ন গাছের নিচে কিভাবে অন্যান্য বিভিন্ন রকম গাছ হতে পারে।
গৌরদা, কোকিল ডাকছে,
হ্যাঁ হ্যাঁ, কোকিল কেন, কত রকম পাখি ডাকছে, কত রকম মিউজিক পাওয়া যাচ্ছে দেখুন।
আপনি বিভিন্ন রকম ধাপে ধাপে বিভিন্ন রকম গাছকে প্ল্যান করেই বসিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গা পড়ে থাকবে না। দেখুন তাহলে ওই উপরের উপরে দেখতে পাচ্ছেন বড় আম গাছ। এই আম গাছের নিচে আমি একটা গাছ এটা ধরে আছি, এটা হচ্ছে মাল্টিভিটামিন গাছ। এই মাল্টিভিটামিন গাছের কথা বললেই ডাক্তারবাবুরাও বলেন যে এটা মাল্টিভিটামিন গাছ হয় নাকি, মাল্টিভিটামিন তো ট্যাবলেট হয়, দোকানে কিনতে পাওয়া যায়। আমি ডাক্তারবাবুদের বোঝানোর চেষ্টা করি, হ্যাঁ ওটা তো দাওয়া, আপনারা দাওয়া নিয়ে কাজ করেন আর আমি দোয়া নিয়ে কাজ করি। দোয়া মিন্স এটা মাল্টিভিটামিন গাছ, এটা উপরওয়ালার দান, গড গিফটেড। এটা হচ্ছে প্রাকৃতিক মাল্টিভিটামিন, অর্থাৎ এটা কিন্তু বড় গাছের নিচে রয়েছে। মাল্টিভিটামিন ট্যাবলেটের মধ্যে যেই গুণাগুণগুলো পাওয়া যায় প্রাকৃতিক উপায়ে অনেক ভালোভাবে, সেই গুণাগুণগুলো এই গাছের পাতার মধ্যে পাওয়া যায়। আর এই গাছের পাতা প্রত্যেকটা মানুষের দরকার। এই জন্যই বলছি বর্তমানে আমাদের যে ফুড হ্যাবিট, লাইফস্টাইল, আমাদের শরীর ঠিকমতো ভিটামিন পায় না, তাহলে ভিটামিনের ঘাটতিজনিত কারণে নানা রকম প্রবলেম হয়। সেই প্রবলেম, সেই ঘাটতিটা মেটাবে এই ইনসু ইয়ে মাল্টিভিটামিন পাতা। এটা এমনি এমনি খাওয়া যায়, ডাস্ট করে খাওয়া যায়, জুস করে খাওয়া যায়, তরকারিতে দিয়ে খাওয়া যায়। পাশাপাশি এটা দেখুন, এই যে গাছ পাশে গাছটা দেখছেন, এটা হচ্ছে বরুণ গাছ। এই বরুণ গাছ আপনারা নেটে যদি সার্চ করেন, প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থাদিতে এর বিবরণ দেয়া রয়েছে। আগে যেখানে সেখানে গাছ দেখা যেত, এখন আর দেখা যায় না এই বরুণ গাছ। এই বরুণ গাছ প্রকৃতির বিশাল আশীর্বাদ। এখন মানুষ বিভিন্ন রকম কিডনির প্রবলেমে ভুগছে, কিডনির রামবান হচ্ছে এই বরুণ গাছ। তাহলে এই বরুণ গাছ দেখালাম, মাল্টিভিটামিন দেখালাম, পাশে এর নিচে একদম নিচের স্তরে দেখুন এগুলো সেই তালমুলি। দেখুন এই তালমুলির জন্য আলাদা কোনো জায়গার দরকার নেই, বরঞ্চ তালমুলি আমি যদি বাগানে গাছের নিচে লাগিয়ে রাখি, বাড়ির আনাচে কানাচে লাগিয়ে রাখি, তাহলে জঙ্গল হতে পারবে না। এই এই শাসন করবে, এই শিকড় ছড়িয়ে দেবে, এটা ভীষণ কার্যকরী। তাহলে এই এই ধরনের বিভিন্ন রকম ওষুধি গাছের কাজ করা যেতে পারে এই বাগানের নিচে। এবং যারা বাগানি, আম বাগান জাম বাগান যাই হোক না কেন, তারা কিন্তু প্রচুর লাভবান হতে পারেন।
গৌরদা, এখানেও আরেকটা বড় আম গাছ, আর তার তলাতে আপনি এরকম বিভিন্ন রকমের ভেষজ উদ্ভিদ লাগিয়েছেন।
হ্যাঁ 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 এই আম গাছের নিচে দেখুন অনেক গুরুত্বপূর্ণ সব গাছ রয়েছে, সেটাই আপনাকে আমি দেখাচ্ছি। দেখুন উপরে আম গাছ দেখতে পাচ্ছেন, পরিষ্কার দেখা যাচ্ছে। তার নিচে এই যে করসল গাছ, এটা সেই আফ্রিকার গাছ করসল। এটা এটা এতটাই গুরুত্বপূর্ণ গাছ, এই করসল গাছের পাতা অনলাইনে বিক্রি হচ্ছে, সারা দুনিয়ার লোক কিনছে, তিনশো চারশো টাকা শো। তার মানে এই এক একটা পাতার দাম মানে তিন টাকা চার টাকা করে। এত দাম দিয়ে লোকে কেন কিনছে?
আর সবথেকে যেটা আমি গাছের বিবরণ খুব বিবরণে খুব একটা যাচ্ছি না, আমি যেটা দেখাতে চাইছি বাগানিদের বা যাদের বাড়ির আনাচে কানাচে অনেক জায়গা পড়ে আছে, সেই সব জায়গাগুলোকে কাজে লাগিয়ে অর্থনৈতিক দিক থেকে বিশাল লাভবান হতে পারেন। দেখুন কত বড় গাছ, সঙ্গে নিচে এই এটা করসল গাছ, খুব গুরুত্বপূর্ণ গাছ। এই গাছের ফল বিক্রি হয়, পাতা বিক্রি হয়। আর সেই গাছের নিচেই দেখুন একদম গাছের গোড়াতেই দেখতে পাচ্ছেন তালমুলি, ওই যে তালমুলি, যে শিকড় ছশো টাকা কেজি, আর এর গাছও বিক্রি হয়। তাহলে দেখুন একদম কোথাও ফাঁকা নেই। তাহলে বিভিন্ন স্তরগুলোকে মাল্টি লেয়ার হিসেবে আমি কাজে লাগাতে পারছি। ওই গাছের নিচেই রয়েছে দেখুন ওটা প্যারাডাইস গাছ, ওই যে এই যে প্যারাডাইস গাছ দেখুন। আবার এদিকটায় যদি আপনি দেখান একটু দর্শক বন্ধুদের, এটা একটু দেখিয়ে দিতে পারেন। দেখুন এই গাছের নিচেই রয়েছে ছোট এলাচ, এদিকটায় দেখতে পাচ্ছেন একদম পুরো ইনসুলিন বাগান। এই যে উপরে গাছের নিচে, এই যে উপরে গাছ, নিচে ইনসুলিন, তার নিচে আবার একটু এদিকে এসে একটু দেখিয়ে দেন, তাহলে ওনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে এই ইনসুলিন গাছ দেখছেন, ওই তালমুলি দেখছেন, এই যে তালমুলি, তাহলে কোথাও ফাঁকা নেই। এটাও এটাও ওষুধি গাছ, তাহলে পুরো গাছের নিচেই একদম প্যাকড আপ হয়ে আছে। আরেকটু ক্লিয়ার করি, একটু পেছনে বাগানে চলুন, আমি দেখিয়ে দিই আপনাদের। আরেকটা ভিন্ন ধরনের গাছ দেখাই। অনেকে বলে এই গাছ নাকি নেপালে হয়, উত্তরাখণ্ডে হয়, হিমালয়ে হয়, আমাদের এদিকে হবে না, এটা আমি শুনে আসছি। এটা হচ্ছে যেই গাছের কথা বলছি সেই গাছটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। এই সেই রুদ্রাক্ষ গাছ, আর এই রুদ্রাক্ষ গাছের বয়স কিন্তু বেশি হয়নি, এই কয়েক বছরের মধ্যে অলরেডি ফল এসে গেছে। আপনি কি ফল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই তো সামনে ফল,
ওই যে ফল। তাহলে এটা রুদ্রাক্ষ গাছ, খুব দামি গাছ। এই রুদ্রাক্ষ গাছের নিচেই কিন্তু আমি গোড়াটা কিন্তু ফাঁকা রাখিনি। এটা হচ্ছে ইনসুলিন গাছ, পাশে তালমুলি, এটা সহদেবী, তাহলে ফাঁকা কোথাও নেই। আবার এই রুদ্রাক্ষ গাছের নিচেই এটা রয়েছে, দেখুন ইনসুলিন, পাশে রয়েছে Paradise tree.
প্যারাডাইস ট্রি।
এদিকটাও যদি দেখেন এইসব গাছের নিচে কোথাও কিন্তু ফাঁকা নেই। তাহলে আপনাদের আবারও বলছি, অনেকের বড় বড় বাগান রয়েছে, সেই সব বাগানের নিচে জঙ্গল হয় বা বাড়ির আনাচে কানাচে জঙ্গল হয়ে থাকে, সেই সব পড়ে থাকা জায়গাগুলোকে যদি এই বিভিন্ন রকম মহামূল্যবান মহৌষধি গাছের চাষ করে করেন, তাহলে আপনারা নিজেরাও অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। অর্থাৎ যেটা পাওয়ার কথা ছিল না সেটা এক্সট্রা আপনারা পাবেন। পাশাপাশি এইসব নিয়ে যদি চর্চার মধ্যে থাকেন, আপনাদের পরবর্তী প্রজন্ম এই ভেষজ সম্পর্কে ওয়াকিবহাল হবে। বংশ পরম্পরায় প্রত্যেকেই প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থতার বিষয়গুলো, এর খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবে। এতে করে কিন্তু স্বাস্থ্যই সম্পদ, সেই স্বাস্থ্যরূপ সম্পদের অধিকারী হতে পারবেন। তো আমি আবারও বলছি, আপনাদের এই যে বড় বড় বাগান যাদের রয়েছে, বড় বাগান থাকুক ছোট বাগান থাকুক, সেই বাগানের নিচে পড়ে থাকা জায়গাগুলোকে বিভিন্ন রকম ভেষজ গাছগাছড়া লাগিয়ে আপনারা কাজে লাগান। আপনাদের মাধ্যমে অনেকেই উপকৃত হবে, আপনারাও লাভবান হবেন। কেউ যদি মনে করেন নিজের বাড়ির আনাচে কানাচে জায়গাটাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন কিংবা এর ব্যবসা করতে চান, সেই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আমি বিভিন্ন রকমভাবে সহযোগিতা করব। এবার এইসব বিষয়ে খুঁটিনাটি জানতে গেলে, প্র্যাকটিক্যালি দেখতে গেলে আপনারা চলে আসুন আমার এই ফার্মে। যেই বড় বড় গাছগুলো দেখালাম, গাছের নিচে বিভিন্ন রকম গাছগাছড়া রয়েছে, মহামূল্যবান মহৌষধি গাছ, সেগুলো সম্বন্ধে আপনারা জানুন যে কেন বলছি সেসব মহামূল্যবান মহৌষধি গাছ কেন, কি এমন গুরুত্ব রয়েছে সেই সব গাছের, এবং সেই সব গাছ থেকে প্রচুর রোজগার করা যেতে পারে। তো সেগুলো সম্পর্কে বাস্তবে জানার জন্য চলে আসুন। আমার ঠিকানাটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, এটা নর্থ চব্বিশ পরগনার মধ্যে পড়ছে। ঠিকানাটা বললাম। এবার যদি আপনারা আসতে চান, যদি ট্রেনে আসতে চান, তাহলে শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর এইসব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। শ্যামনগরে নামবেন, শিয়ালদা থেকে একত্রিশ কিলোমিটার, নর্থ শিয়ালদা থেকে একত্রিশ কিলোমিটার দূরত্ব, পৌনে এক ঘন্টা সময় লাগতে পারে। আর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ডে এসে জাস্ট বলবেন ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, এই হসপিটালের পাশেই আপনাদের নামিয়ে দেবে। আর হসপিটালের ভিতরে আপনারা ঢুকবেন। যারা বাসে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে ডিএন ফাইভ, এই ডিএন ফাইভ বাসে আপনারা বাসুদেবপুর মোড় নেমে ওখান থেকে তিন মিনিট লাগে অটোতে। আপনারা বাসুদেবপুর মোড় থেকে ঝাউতলা খ্রিস্টান হসপিটালের পাশে নামবেন আর ভিতরে ঢুকবেন। যারা ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান তাদের জন্য বলছি, আমার কল বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight triple seven four double six four five nine. আবারও রিপিট করছি, eight triple seven four double six four five nine. এবার এইসব সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করুন, আমার পক্ষে যতটা সম্ভব আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্র্যাকটি আমি চাইব এই জানকারির ব্যাপারটা এসে আপনারা প্র্যাকটিক্যালি দেখুন, বাস্তব পরিস্থিতিটা দেখুন, এটা সব জায়গায় করা সম্ভব।
যতবারই আমরা এই নেচার পড নার্সারিতে আসি ততবারই বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে অনেক কিছু জেনে বাড়ি ফিরে যাই। আপনারাও নিশ্চয়ই অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।